সব যুগে ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মুনাফিক ছিল, আজও আমাদের মধ্যে কিছু মুনাফিক আছে। সেই মুনাফিকরা বলবে, প্রয়োজন নেই, আইন হয়ে গেছে। আইন নয়, আইন যদি ভারতবর্ষের গণতন্ত্র রাষ্ট্র, ভারতবর্ষের সংবিধানের ধারার মধ্যে লেখা আছে, যদি ভারতবর্ষের মানুষ বৃহত্তম আন্দোলন করতে থাকে, যদি সেই সমস্ত কমিউনিটির মানুষরা রাজপথে দাঁড়িয়ে যায়, তখন সেই আইনকে প্রত্যাখ্যান করতে সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের পার্লামেন্ট, ভারতবর্ষের রাষ্ট্রপতি সে আইনকে প্রত্যাখ্যান করতে বাধ্য। এই আশা নিয়ে, এই আকাঙ্ক্ষা নিয়ে আজকে আমরা মহামিছিলে যোগ দেব। এই আপনাদেরকে প্রত্যেককে সাধুবাদ, মোবারক এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথাকে সমাপ্ত করছি।
বন্ধুগণ, আমরা আজকে একই জায়গায় সমবেত হয়েছি। একটাই আমাদের উদ্দেশ্য এবং কারণ, সেটা হলো ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি। কি আমাদের পদমিছিল আগামী হয়েছে, পদমিছিল যখন আগামী হয়েছে, আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করবো, যেন কোনো উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল না হয়। শুধু তাই না, পদমিছিল করতে করতে যদি আমাদের মধ্যে কোনো মহিলা এসে যায় বা বাচ্চারা এসে যায়, সেটাকে সম্মানের সহিত সেটাকে সাইড করে দেওয়া এবং অ্যাম্বুলেন্স যদি এসে যায়, সেটাকে সাইড করে দেওয়া। এইভাবে আমরা আমাদের এই পদমিছিলকে সুষ্ঠুভাবে পরিচালিত করবো। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন হুজুর থেকে এসেছেন প্রফেসর জাহানারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, ওয়াকফের সমস্ত সংগ্রামী মানুষবৃন্দ, একটা বিষয় আমাদের ভীষণ সিরিয়াসলি মাথায় রাখতে হবে। নিয়ম শৃঙ্খলা, শান্তি, সম্প্রীতি সারা পৃথিবীর মুসলমানদের থেকে শিখেছে। আমাদের ইতিহাস আছে, আমাদের পরম্পরা আছে। ফলে আমরা যেন বিশৃঙ্খল না হই। আমরা নাগরিক, একজন সুনাগরিকের লক্ষণ হল আইন মেনে, সংবিধান মেনে সমস্ত কিছু কাজ করা, প্রতিবাদ করার নিয়ম আছে, বিক্ষোভ প্রদর্শনের নিয়ম আছে, পদ্ধতি আছে। আমরা যেন আইন ভেঙে কোনো কাজ না করি। আমাদের
আসি, ধর, ভালো করে ধর।
হুজুর
ধর, ধর, নড়াবি নি, নড়াবি নি।
তার সৈনিকদের যে এই জায়গাটা তোমরা আটকে দাঁড়িয়ে থাকবে।
ব্যাস, ধর, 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 ধর।
হুজুর পাকের মায়ের লোভে কিছু সাহাবা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করে ভুলে গিয়ে তারা ছুটে গেছিল। আমরা দেখলাম শত্রুপক্ষ আবার থেকে আক্রমণ করে ক্ষতবিক্ষত করে দিয়েছে সাহাবাদের।
আমার নবীজি শিশুকালে।
পরিচালকদের নির্দেশ আপনারা অমান্য করবেন না, দেশের আইন অমান্য করবেন না, আইন হাতে নেবেন না। আন্দোলন সবে শুরু, এই আন্দোলনকে দীর্ঘায়িত করতে হবে। যদি খারাপ রিপোর্ট যায় সমাজে, খারাপ বার্তা যায়, তাহলে আন্দোলনের অনুমতি পাবেন না। আমরা সমস্ত কিছু নিয়মতান্ত্রিকভাবেই করব। ওয়াকফ প্রথম ভারতবর্ষে শুরু হয়েছিল বলে আমরা জানি 629 খ্রিস্টাব্দে। সেই কেরালার রাজা চেরামান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মর্যাদা, সেই চাঁদ দ্বিখণ্ডিত, তিনি দেখতে পেয়ে ঈমান এনে তারপরে তিনি তার রাজ্যে মসজিদ তৈরি করেছিলেন। সেই মসজিদ এখনো পর্যন্ত আছে এবং আমরা জানি এই মসজিদই প্রথম ওয়াকফ 629 খ্রিস্টাব্দ। তারপর থেকে ভারতবর্ষে আস্তে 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 মুঘল শাসন, সুলতানি শাসন, বিভিন্ন শাসনকালে হাজার হাজার কোটি কোটি মসজিদ, কোটি কোটি মাদ্রাসা, কোটি কোটি ঈদগাহ, কোটি কোটি কবরস্থান তৈরি হয়েছে, সবগুলো ওয়াকফ। এই ওয়াকফ আইনের সবথেকে মারাত্মক দিক হলো সেইটি যেটা বলা হচ্ছে ওয়াকফ মানে ইউজার। ইউজার মানে আমরা যে ওয়াকফটা আমাদের শরীয়তি নিয়ম অনুসারে আমরা তো কলমা পড়ি, মুখে বিশ্বাস করি, এটাই আমাদের যথেষ্ট, এটাই নির্দেশ। ঠিক সেভাবে লোক যদি মুখে বলে ওয়াকফ করে, কোনো লোক যদি জায়গায় রেস্ট্রিক্টেড করা আছে, জায়গায় রেস্ট্রিক্টেড করা আছে। যে নির্দেশগুলো এই সার্কুলারগুলো চলে এসেছে, এই নিয়ন্ত্রণগুলো চলে এসেছে, এগুলো আমাদেরকে ঠিক আমাদের কাছে অত্যন্ত দুশ্চিন্তা। গণতান্ত্রিক অধিকার, ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা, এই অধিকারগুলো গণতন্ত্র আমাদের দিয়েছে। ফলে এই লড়াই শুধু ওয়াকফ রক্ষার লড়াই নয়, এই লড়াই সংবিধান বাঁচানোর লড়াই, এই লড়াই দেশ বাঁচানোর লড়াই, ভারতবর্ষের সম্প্রীতি রক্ষার লড়াই। এই লড়াই আমাদেরকে সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষ, সমস্ত মানুষ, মুসলিম, অমুসলিম, খ্রিস্টান, জৈন, সমস্ত মানুষকে সঙ্গে পাওয়ার চেষ্টা করতে হবে। ওদের হয়তো বলছি যে তোদের কিছু বলবো না, কোটি কোটি দেওয়ার সম্পত্তি আছে, কোটি কোটি।
সেই সম্পত্তির কথা কিছু বলা হচ্ছে না। গত সপ্তাহখানেক আগে কাগজে দেখলাম খ্রিস্টানদের একটা ওয়াকফ সম্পত্তি সেখানে হস্তক্ষেপ করার চেষ্টা হচ্ছে। ফলে বন্ধু, আমরা যেন কোনোভাবেই ভুলে না যাই, আইন ভেঙে কোনো কাজ করবো। আমরা সারা পৃথিবী আমাদের থেকে শৃঙ্খলা শিখেছে, শান্তি শিখেছে, সম্প্রীতি শিখেছে। ফলে আমরা যেন কোনোভাবেই ভুলে না যাই। এবং আমাদের বিরুদ্ধে প্রচুর মানুষ আছে। আমরা জানি আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং, এরা ভারতের স্বাধীনতা আনেনি। স্বাধীনতা আন্দোলনের যে ভূমিকা ছিল, সেই ভূমিকা হল গদ্দারের ভূমিকা। সেই গদ্দারগুলো এখন দেশ শাসন করছে এবং এই গদ্দারগুলো বিদেশি, এরা ব্রাহ্মণ, এরা 2% ভারতবর্ষে, 98% মানুষের উপর এরা শাসন চালাচ্ছে। এরা বিদেশি। ঠিক যেমন ইংরেজ বিদেশি ছিল, ইংরেজরা ভারতবর্ষের মানুষকে বিভাজন করে, ভাগ করে, দাঙ্গা লাগিয়ে ঠিক যেমন চলে গেছে, তাদের উত্তরসূরি এরা বিদেশি।
সামনের দিক যেতে বলে যা হাত নোংরা
এই বিদেশিরা আমাদের ভারতবর্ষ শাসন করছে।
হ্যাঁ, শুনতে পাই।
হিন্দু, মুসলমান, খ্রিস্টানের জন্য যা কিছু বলে সমস্ত কিছু ষড়যন্ত্র ফলে আমাদের মাথায় রাখতে হবে, আমাদের শান্তপ্রণয় নিয়ম মেনে সুশৃঙ্খলভাবে আমাদের প্রতিবাদ করতে হবে।
আর কোথায় সামনে যাবো? তুই সঞ্জয়কে বল, বল তুমি গিয়ে সামনে যাও।
এই আন্দোলন চলবে আপাতত 2028 পর্যন্ত, লোকসভা ভোট পর্যন্ত আপাতত চলবে। ফলে আমরা এখানে আপাতত দাঁড়িয়ে বক্তব্য শেষ। কর্মকর্তারা যেভাবে বলবেন, যেভাবে প্রশাসনের সঙ্গে কথা বলা আছে, প্রশাসন অত্যন্তভাবে তারা রিকোয়েস্ট করেছে যে আপনারা এরকম কোনো রকম সমস্যা না হয়, এভাবে আপনারা সহযোগিতা করে ভবিষ্যৎ আন্দোলনের পথকে আপনারা প্রশস্ত করবেন। আসসালামু আলাইকুম। নির্দিষ্টভাবে এই কথাটা খুব ধ্যান দিয়ে আমরা শুনি, যেহেতু আমাদের হিন্দু ভাইদের যে ভৈরব একটা চলছে, তাদের ধর্মীয় স্থান,
কটা বাজে রে? কটা বাজে দেখ না, টাইম ঘড়িতে দেখ। এটা হুজুরের ফোন, I video করতে হুজুর আই দেখতে হবে।
বন্ধুগণ, পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে ব্রিগেডে যে 26 তারিখে আমাদের মহাসমাবেশ ডেকেছে, আমরা সবাই ওইখানে যাওয়ার জন্য চেষ্টা করব। 26 তারিখে 26শে এপ্রিল কলকাতা ব্রিগেড কারাবাসের ডাক দিয়েছে। মুসলিম পার্সোনাল ল বোর্ডকে পুরো ভারতবর্ষের কেন্দ্র এবং রাজ্যের মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে আমরা অবশ্যই 26শে এপ্রিল 2025 আমরা কলকাতা ব্রিগেডের উদ্দেশ্যে আমরা রওনা দেবো। আগামী এই শনিবার, সামনে শনিবার, পরের শনিবার, সামনে পরের শনিবার আমরা বিজেপির উদ্দেশ্যে রওনা দেবো। লড়াই শুধু ভোটের জন্য নয়।
এই যে মাইক কি হলো?
কি হলো?
নরেন্দ্র মোদীর পদত্যাগ,
লাইভ করো, লাইভ করছি তো।
কই? হ্যাঁ, ভালো করে লাইভটা করো, এক্ষুনি ছাড়বে।
ইউটিউবে দেখা, ইউটিউবে হচ্ছে, ইউটিউবে হচ্ছে। কবে যাচ্ছ?
কবে যাচ্ছ?
এখন থেকে
আসুন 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 বাইরে আসুন। আসুন, তকবির দেন, তকবির দেন।
মাওলানা হেলাল সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
নীলপুর পর্যন্ত আমাদের সভা যাবে, নীলপুর পর্যন্ত আমরা সকলে যাই। নীলপুর পর্যন্ত আমাদের সভা যাবে।
হচ্ছে লাইভ
নীলপুরের
26-এরটা ভালো করে করতে হবে, 26-এরটা পার্সোনাল ল বোর্ডে
যেতে হবে কড়া করে একদম। আপনারা এবারে করলেন না কেন? এবারে গাড়ি করলেন না কেন আপনারা?
সব গুলিয়ে গেছে আর কি করে।
আমি যাবো না, যাবো।
এবং ফের শেরপুরে আবারও চলে আসবে। শেরপুরে তিন মাথার মোড়ে আমাদের কুশপুতুল পোড়ানো হবে। শেরপুরে তিন মাথার মোড়ে আমাদের কুশপুতুল পোড়ানো হবে। দিল্লিতে আমরা আধা কিলোমিটার 1.5 কিলোমিটার করে যাওয়া হবে। এবং শেষে
হচ্ছে।
এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে হিন্দু মুসলিম এক হও। এই সন্ত্রাসবাদী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে হিন্দু মুসলিম এক হও। এই হিন্দু মুসলমানের দাঙ্গাবাদের চক্রান্ত চলছে কেন? কেন্দ্রীয় সন্ত্রাসবাদী নরেন্দ্র মোদী জবাব দাও। এই হিন্দু মুসলমানের দাঙ্গাবাদের চক্রান্ত চলছে কেন? কেন্দ্রীয় সন্ত্রাসবাদী নরেন্দ্র মোদী জবাব দাও।
শেরপুর থেকে হাত তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। শেরপুর থেকে হাত তোলো, থেকে হাত তোলো, দেশ জুড়ে তোলো, বাঁচাও, কেন্দ্র বাঁচাও, কেন্দ্র সরকার হটাও, কেন্দ্র সরকার হটাও। শেরপুর থেকে আওয়াজ তোলো। আমি যখন বলবো আওয়াজ তোলো, আপনারা বলবেন ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। দেশ জুড়ে আওয়াজ তোলো, দেশ জুড়ে আওয়াজ তোলো, দেশ জুড়ে আওয়াজ তোলো, শেরপুর থেকে আওয়াজ তোলো, কলকাতা থেকে আওয়াজ তোলো, দিল্লি থেকে আওয়াজ তোলো। নারায়ে তাকবীর! বিজেপি সরকার দূর হটো! বিজেপি সরকার দূর হটো! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! নারায়ে তাকবীর! আরে ওয়াকফ বিল বাতিল করো, ওয়াকফ বিল বাতিল করো। আরে বিজেপি সরকার দূর হটো! বিজেপি সরকার দূর হটো! কালা কানুন বাতিল করো। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! আরে ওয়াকফ বিল বাতিল করো। বিজেপি সরকার দূর হটো! বিজেপি সরকার দূর হটো! নারায়ে তাকবীর! ওয়াকফ বিলের নামে মুসলিম সম্পত্তি লুট, এ অন্যায় মানছি না। ওয়াকফ বিলের নামে মুসলিম সম্পত্তি লুট, এ অন্যায় মানছি না। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের সম্পত্তি দখলের অপচেষ্টা মানছি না। মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি দখলের অপচেষ্টা মানছি না। ওয়াকফ সম্পত্তি দখলের অপচেষ্টাকারীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওয়াকফ সম্পত্তি দখলের অপচেষ্টাকারীদের কালো হাত ভেঙে দাও। ওয়াকফ সম্পত্তি দখলের অপচেষ্টাকারীদের কালো হাত। দেশ জুড়ে আওয়াজ, দেশ জুড়ে আওয়াজ। শেরপুর থেকে আওয়াজ তোলো।
এবার নীলকুঠিটা ঘুরে আস।
এই লাইনটা একটু সারিবদ্ধভাবে করবেন। শিলিগুড়ি থেকে আগত গাড়িদের একটু যাতায়াতের ব্যবস্থা করে দেবেন। সমস্ত সংগ্রামী ভাই সাথীদেরকে বলছি, আপনারা সারিবদ্ধভাবে আমাদের সবার সঙ্গে
না, ইউটিউবে লাইভ হচ্ছে।
হিন্দু মুসলমান দাঙ্গা বন্ধ করে দিচ্ছি না, দেবো না।
হেলাল সাহেব জিন্দাবাদ।
এই কেন্দ্রীয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে হিন্দু মুসলিম এক হোক। এই কেন্দ্রীয় সন্ত্রাসবাদী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সমস্ত হিন্দু মুসলিম এক হোক। এই ভারতবর্ষে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানো চক্রান্ত চলছে কেন? কেন্দ্রীয় সন্ত্রাসবাদী নরেন্দ্র মোদীর জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে। ওয়াকফ সম্পত্তি জিন্দাবাদ। ওয়াকফ সম্পত্তি জিন্দাবাদ। ওয়াকফ সম্পত্তির আইন আমরা মানছি না, মানবো না। এই কালা কানুন বিলের আইন আমরা মানছি না, মানবো না। এই মসজিদ মাদ্রাসার উপর কালা কানুন বিলের আইন আমরা মানছি না, মানবো না। এই কালা কানুন বিলের আইন প্রত্যাহার করতে হবে। এই কালা কানুন বিলের আইন প্রত্যাহার করতে হবে। এই মুসলমানদের কালা কানুন বিলের আইন চাপানো হলো কেন? কেন্দ্রীয় সন্ত্রাসবাদী নরেন্দ্র মোদী জবাব দাও। এই মুসলমানদের উপর কালা কানুন বিলের আইন চাপানো হলো কেন? কেন্দ্রীয় সন্ত্রাসবাদী নরেন্দ্র মোদী জবাব দাও। এই নন সন্ত্রাসবাদী নরেন্দ্র মোদী হুঁশিয়ার। এই কেন্দ্রীয় সন্ত্রাসবাদী নরেন্দ্র মোদী ওয়াকফ সম্পত্তি জিন্দাবাদ। ওয়াকফ সম্পত্তি জিন্দাবাদ।